এখন যাচ্ছি আমরা রুটি বিস্কুটের। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ব্যবসা কতদিন ধরে করেন ভাই? ব্যবসা কতদিন ধরে করেন? হ্যাঁ, এই যে আপনারা যে একটা কাজ করেন, এই দিন আমি একটা কথা কই শুনেন। এই যে আপনারা যে বাসিগুলা যে আবার যে মনে করেন এই পোটলার ভিতরে ভরে দেন, ঠিক একটা পাইলাম হিতিয়ালা কেক, এটা কি? হ্যাঁ? না ভাই, চেঞ্জ করে দেন, বুঝেন, আমরা তো মনে করেন, না, না, আমরা একটা জিনিস
আমার কথা বুঝেন। দুপুরে হলে তো আমরা তাহলে আজকে কেমন মাল দিছি, আমি যদি নষ্ট মালটা যদি ওই সকালে দেই, তো থাকলে দেখে বাদ দিয়ে দেন। না হলে তাহলে আমি গেম দিতে পারবো।
না, না, আমি কইতাছি কোনটা, আমরা তো গরিব মানুষ ভাই, কথা বোঝেন। অনেক একটা জিনিস যদি মনে করেন খায়া যদি পেটের সমস্যা হয়, তাহলে তো আমরা চিকিৎসা করতে পারবো না, কথা বোঝেন। আমাকে ওরকম সমতুল্য নাই তো, আমাকে তো ওরকম ফ্যাসিলিটি নাই। ঠিক আছে ভাই, কইতাছি ব্যবসা করেন, হক হালালি ব্যবসা করেন, ঠিক আছে। জানি আপনিও কিনে আনছেন, তারপরও মনে করেন আমরা যেভাবে ভালো থাকি গরিব মানুষ, সেভাবেই তো ব্যবসা করতে।